এই ধরনের ফাঙ্গাল ইনফেকশন, যেটা আমরা রিং দাঁত বলে থাকি, শরীরের যে কোনো স্থানে হয়। এই দাঁতটা ঠিক করার জন্য এই মলমটা খুবই উপকার। অ্যামলোড্রিম নামে আসে, যে কোনো ওষুধের দোকানে আপনারা পেয়ে যাবেন, না পেলেও অর্ডার দিয়ে আনাবেন। ওষুধটা খুবই উপকার, যে কোনো জায়গায় আপনি খুঁজলে পেয়ে যাবেন। ওষুধটা খুব উপকার। লিফোর্ড কোম্পানির আসে অ্যামলোডিপিন হাইড্রোক্লোরাইড কম্পোজিশন, 10 গ্রামের আসে।
মাটির ঘরগুলি কিন্তু সত্যি দেখার মতো, খুব সুন্দর ঘরগুলো।
অ্যামলোডিপিন
এমন এমন জায়গা রয়েছে মানুষ এখন কত কষ্ট করে।
2.5%, বেনজিন অ্যালকোহল 1% রয়েছে কম্পোজিশনে।
আমি এসেছি আমি কাজ করছিলেন সেখান থেকে। আপনাদের বাড়ি এটাই?
আক্রান্ত স্থানে 2 থেকে 3 বার ব্যবহার করলে পরিষ্কার হয়ে যাবে।
ডিস্ট্রিক্ট থেকে কি আসেন নাকি?
লিফোর্ড কোম্পানির আসে, বারকোডও রয়েছে, আপনারা গুগলে গিয়ে বারকোড স্ক্যানার করলেও
মানে যদি খুব না হয় তখন
পেয়ে যাবেন ওষুধের ডিটেলস সম্পর্কে।
এক সময় বিশাল ক্ষতি হয়েছিল।
এখানে কোথা থেকে এসছে, কোন কোম্পানি তৈরি করেছে, তার ঠিকানা কি পেয়ে যাবেন।
জল ঢুকে গেছিল?
কোনো ওষুধের দোকানে যদি না পেয়ে থাকেন তাহলে অর্ডার দিয়ে আনাবেন।
একদম
যে স্থানে
মানে এখন তো দুপুরবেলার টাইম, এখন পুরো রাস্তাঘাট পুরো ফাঁকা ফাঁকা দেখছি, একদম লোকজন একদম নেই।
এই রকম হাতেও হয়ে থাকে, তার জন্য খুবই উপকারী অ্যামলোডিন লিফোর্ডের।
আচ্ছা, এখানে বেশিরভাগ আপনাদের
প্যাকেটটা এত সুন্দর করেছে, ওষুধটারও যেরকম উপকার, প্যাকেটটাও খুব সুন্দর করেছে,
জঙ্গলে যায় মানুষ? জঙ্গলে কোথাও এখন ঢুকতে হয়?
সুন্দর করে প্যাকেট। কিন্তু একটা কথা, যে স্থানে আপনাদের দাঁতটা হয়েছে সেখানে কোনো সাবান বা শ্যাম্পু ব্যবহার করবেন না, কারণ সাবান আর শ্যাম্পু দুটোতেই ক্ষার থাকে, দাঁতের ওখানে লাগলে ইচিংটা বেড়ে যায় এবং খসখস ভাবটা বেড়ে যায়।
এই রাস্তা কতদিন হয়েছে?
এই দুটোকে অ্যাভয়েড করে আপনারা এই মলমটা দিনে 3 বার সকালে, দুপুরে, রাতে লাগিয়ে যাবেন। 2 থেকে 3 দিনের মধ্যে দাঁতটা পুরো পরিষ্কার হয়ে যাবে। লিফোর্ডের এবং মলমের গায়েও লেখা রয়েছে লিফোর্ডের এবং বারকোডও রয়েছে। এখন ওষুধের দোকানে ওষুধ কিনতে গেলে বারকোড আর স্ক্যানার দিয়েই কিনতে হচ্ছে এবং বারকোড আর স্ক্যানার দিয়ে কেনাটাই বেটার। কিন্তু মলমটা যখন ব্যবহার করবেন, যত সময় না পুরনো চামড়ার মতন কালার আসছে তত সময় আপনারা মলমটা ব্যবহার করা বন্ধ করবেন না। মলমটা পুরো সিলপ্যাক করাই রয়েছে। অনেক অনেক মলম দেখা যায় মুখে সিল করা থাকে না, খোলাই থাকে, কিন্তু এটা সিলপ্যাক করা রয়েছে, কেননা এর গ্যাসটারও যাতে নষ্ট না হয়ে যায় তার জন্য। মলমটা আপনারা ব্যবহার করুন, খুবই উপকার, খুবই ভালো মলম। অনেক জায়গায় হয়তো নাও পেতে পারেন, কিন্তু অর্ডার দিয়ে আনিয়ে নেবেন। মলমটা 2 থেকে 3 বার ব্যবহার করবেন, দারুণ উপকার। দাম হয়তো একটু বেশি নেবে, কিন্তু উপকারের। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।